হোক। মাঝে মধ্যে যেটা হয়, আমাদের মন্ত্রণালয় পর্যায়ে কিছু নিয়োগ হলে আমাদের অফিসাররাই এসে কানের কাছে আস্তে আস্তে বলে যে স্যার আপনার কেউ আছে কিনা। তো আমার সবসময় এটাই থাকে যে আমাদের মেধাভিত্তিক নিয়োগের জায়গা থেকেই তো এই গণঅভ্যুত্থান এবং ম্যারিটোক্রেসিটাকেই সব সবার আগে স্থান দিতে হবে। সুতরাং রিটেন কিংবা ভাইভাতে কোথাও কোনো প্রকার অনিয়ম যেন না হয়, এটা আমাদের সর্বোচ্চ প্রায়োরিটি। এই জন্যই রিটেনের দায়িত্বটা আমরা এমআইএসটি কে দিয়েছি, যাতে করে প্রশ্ন ফাঁসের একটা সমস্যা আমাদের আছে, প্রায় আপনারা দেখে থাকেন। এখন পর্যন্ত এই পরীক্ষায় আমরা কোনো এরকম অভিযোগ পাইনি। আপনারা যদি কিছু পেয়ে থাকেন আমাদেরকে জানাবেন অবশ্যই। আমরা সর্বোচ্চ স্বচ্ছতার সাথে এই নিয়োগটা দিতে চাই এবং পরবর্তী যত নিয়োগ হবে সেটাও সর্বোচ্চ স্বচ্ছতার সাথে শেষ করতে চাই।
আপনার মন্ত্রণালয়ের অধীন হিসেবে আপনি তদন্ত সহ কি ধরনের ব্যবস্থা গ্রহণ করছেন, এটা একটা পয়েন্ট। দ্বিতীয় বিষয় হচ্ছে, আপনি আপনার মন্ত্রণালয়ের অধীন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যাকে প্রশাসক নিয়োগ করেছেন, তিনি হাট বাজারের যে ইজারা, সেখানে একটি নিয়ম বহির্ভূত কাজ করছেন। সিটি কর্পোরেশন এবং দলের লোক দিয়ে হাটের ইজারা নেওয়ার ই হচ্ছেন। আর আরেকটা বিষয় হচ্ছে, এপিএস কেন্দ্র করে নানা ধরনের আলোচনা চলছে। আমার প্রশ্নটা হচ্ছে, আপনি উপদেষ্টা হবার আগে আপনার কি পরিমাণ সম্পদ ছিল, এখন কি পরিমাণ সম্পদ আছে, এটি এখনো আপনি প্রকাশ করেননি, কেন প্রকাশ করেননি বা করবেন কিনা?
প্রথমত বিসিবির বিষয় যেটা এসেছে সেটা আমি কথা বলেছি বিসিবির ডিরেক্টরদের সাথে এবং বিসিবির সভাপতির সাথেও, এবং বিসিবির হয়তো ইতিমধ্যে একটা প্রেস প্রেস রিলিজ দেওয়ার কথা এই বিষয়ে, এফডি বিষয়ক আর কি।
এক্সট্রিমলি ডিস্টার্ব।
তো আমাদের আমাদের মন্ত্রণালয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে এফডি আছে।
দিয়েছে, দিয়েছে।
তো এফডি গুলা যখন অনেকগুলো এফডি করা আছে দশ বছর, পনেরো বছর, বিশ বছর আগে, তা আপনারা জানেন তখন যেই রেট ছিল কোথাও ফাইভ পার্সেন্ট, কোথাও six seven percent interest rate ছিল। তো এফডি তো একটা আয়ের উৎস এবং ওই আয়টা আসলে অপারেশনাল কস্ট সহকারে বিভিন্ন ইয়াতে খরচ হয়, খরচ করা হয়। তো বিসিবির এফডির ওইটার রেট ছিল হয়তো সেভেন টু এইট পার্সেন্ট আমি যতটুকু জানি। এখন যেখানে করা হয়েছে সেখানে ইলেভেন টু টুয়েলভ পার্সেন্ট। এবং যেই ব্যাংকগুলো থেকে অর্থটা আসলে অন্য ব্যাংকে ট্রান্সফার করা হয়েছে, ওই ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংকের মানে হলুদ সংকেতমূলক ব্যাংক ছিল, মানে যেগুলো ঝুঁকিপূর্ণ ব্যাংক। তো বিসিবি কিংবা যে কোনো প্রতিষ্ঠানের টাকা, ইভেন আপনার নিজের টাকা আপনি কোনো ঝুঁকিপূর্ণ ব্যাংকে তো রাখতে চাইবেন না। তো সেটা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে নেওয়া হয়েছে। তবে সেক্ষেত্রে বিসিবির অভ্যন্তরীণ যেই আসলে প্রসেস বা যেই নিয়ম, সেটা কোনোভাবে ভঙ্গ করা হয়েছে কিনা সেটা আমরা দেখব। বিসিবিতে একজন ফাইন্যান্স ডিরেক্টর আছেন, এক্ষেত্রে ফাইন্যান্স ডিরেক্টরের মতামত নেওয়া হয়েছে কিনা বা তার অ্যাপ্রুভাল ছিল কিনা, সেখানে কোনো প্রকার স্বেচ্ছাচারিতা হয়েছে কিনা সেটা আমরা দেখব। তবে অর্থটা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে ট্রান্সফার করা কিংবা ঝুঁকিপূর্ণ ব্যাংক থেকে ট্রান্সফার করা, আমি বলবো যে এটা ভালো উদ্যোগ। এবং আমার আমাদের আমাদের আমি যখন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম, আমাদের একটা আপনারা জানেন যে আগের আগের সরকারের সময় শুধুমাত্র ভালো সম্পর্কের প্রেক্ষিতে একটা থার্ড গ্রেড ব্যাংকে প্রায় চারশো কোটি টাকা রাখা ছিল এবং ওই ওইখান থেকে একটা বড় অংশের টাকা আমরা কখনো পাবো কিনা আমরা জানি না। ব্যাংক থেকে আমাদেরকে বলছে যে তিরিশ বছর তারা কোনো ইন্টারেস্ট দিতে পারবে না, তিরিশ বছর পরে টাকা দিবে কিনা সেটা তারা বিবেচনা করতে পারবে। তো সরকারের এই যে প্রায় দুই আড়াইশো কোটি টাকার মতো ওইখানে লস হলো, কারণ কি? কারণ হচ্ছে একটা ঝুঁকিপূর্ণ ব্যাংকে রাখা। তো এটা আমি শুধু বিসিবি না, অন্য যে কোনো প্রতিষ্ঠান, সরকারি যে কোনো সংস্থা, সবাইকেই, কারণ আপনারা জানেন যে অনেক ব্যাংক খাতকে যেভাবে ধ্বংস করা হয়েছে, আর এই সরকারের অর্থ তো জনগণের অর্থ, এই জনগণের অর্থ যাতে করে ভালো যে ব্যাংকগুলো আছে, এ গ্রেডের ব্যাংক আছে, বাংলাদেশ ব্যাংকের একটা মার্কিং আছে আপনারা জানেন, সেই ব্যাংকগুলোতে রাখার আহ্বান থাকবে। আর এর বাইরে আপনারা জানেন যে এর মধ্যে অনেকগুলো কথা চলমান আছে যে আমার সাবেক এপিএসকে নিয়ে একটা নিউজ হয়েছিল যে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আপনারা যদি জনপ্রশাসন মন্ত্রণালয়ের পরবর্তী ইয়েটা দেখেন এবং আমাদের কাছেও পেপার রয়েছে, সে পদত্যাগপত্র জমা দেওয়ার প্রেক্ষিতে এবং সেটা গ্রহণ করার প্রেক্ষিতে কিন্তু তো পদত্যাগ আর সরিয়ে দেওয়া তো এক জিনিস না, কিন্তু গণমাধ্যমে বিষয়টা দুঃখজনকভাবে সরিয়ে দেওয়া এসেছে। এবং তারপরে একটা নিউজ হয়তো আপনাদেরও চোখে পড়েছে, আপনারা যারা অনুসন্ধানী সাংবাদিকতা করেন, এই যে কত তিনশো কোটি টাকা নাকি, হ্যাঁ এরকম, আপনাদের আপনারা যদি নিউজটা পড়ে থাকেন, আমি তো একজন সাধারণ নাগরিক বা সাধারণ নাগরিকতা তো পড়ে, কিন্তু আপনারা যারা অনুসন্ধানী সাংবাদিকতা করেন, এটার নিউজটা কতটুকু ক্রেডিবল, এই কোশ্চেনটা আমার আপনাদের কাছে থাকবে। কারণ সেখানে কোনো সোর্স নেই, ব্যক্তি সাক্ষ্য নেই, কোনো ক্রেডিবল ইয়া নেই। সেখানে জানা গেছে, বলা আছে মনে হয় সাত আটবার জানা গেছে এবং সেটা ফলো করে প্রচার করা হয়েছে। আমরা যখন হাউসগুলোর সাথে তো আমাদেরও অনেকের সাথে ব্যক্তিগত সম্পর্ক আছে, যখন কথা বলেছি তখন তারা বললো যে বহিরাগত কোনো জায়গা থেকে এই লেখাটা দিয়ে চাপ দেওয়া হয়েছে এটা প্রচার করার জন্য। তো এরকম মিডিয়া ট্রায়াল চলছে। তবে সেই জায়গা থেকে অধিকতর স্বচ্ছতার জন্য আপনারা দেখেছেন যে আমরা দুদককে, যেহেতু তিনি এখন মন্ত্রণালয়ের দায়িত্বে নেই, মন্ত্রণালয়ের দায়িত্বে থাকলে মন্ত্রণালয় থেকে আমরা তদন্ত করতে পারতাম, আর সেহেতু আমরা দুদককে অনুরোধ করেছি তদন্ত করার জন্য এবং ইতিমধ্যে দুদক দুদক তদন্ত কার্যক্রম শুরু করেছে। আর যদি কিছু থাকে সেটাও সামনে আসবে, যদি এটা নিছক গুজব হয় সেটাও সামনে আসবে। আপনারা সবাই দেখতে পারবেন দুদক একটা স্বাধীন প্রতিষ্ঠান, আপনারা সবাই সেটা জানতে পারবেন।
বহিরাগতরা চাপ দিয়ে সংবাদ করেছে, এই বহিরাগত কারা, কোন শক্তি তারা এখন আপনাদের বিরুদ্ধে চাপ দিয়ে গণমাধ্যম দিয়ে নিউজ করাচ্ছে, তাদের কোনো সন্ধান আপনারা পেয়েছেন কিনা? আর আপনার ব্যক্তিগত সম্পত্তি আপনি উপদেষ্টা হবার আগে কি ছিল, এখন কি আছে সেটি প্রকাশ করেননি কেন?
হুম হ্যাঁ,
আরেকটা বিষয় হচ্ছে এজাজের যেই অনিয়মের কথা যে আমরা এনটিভিতে, ওনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না।
আপনারা তো জানেন যে কোথায় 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 কোথা কোথা থেকে আসলে হাউসগুলোকে চাপ দেওয়া হয়, এবং আমাদের একটা ক্লিয়ার ডিসিশন ছিল এবং ক্যাবিনেটও আমরা মাননীয় প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে বলেছেন যে আগেরকার সময়ে আওয়ামী লীগের সময় বিভিন্ন সংস্থা যেভাবে আসলে হাউসগুলোকে চাপ দিয়ে এক ধরনের নিউজ করে, আপনারা দেখেছেন জুলাই গণ অভ্যুত্থানে গণ অভ্যুত্থানেও আপনাদেরই হাউসগুলো ছাত্র জনতার বিরুদ্ধে তো নিউজ করেছে, এটা তো বাস্তব, এটা তো অস্বীকার করার সুযোগ নেই। তো আমাদের একটা স্পষ্ট নির্দেশনা ছিল কোনো হাউসকে কোনো প্রকার চাপ দেওয়া হবে না, সরকারের পক্ষ থেকে চাপ দেওয়া হয়ও না আপনারা যদি দেখেন। কিন্তু এখানে এখনো তো অনেকগুলো পাওয়ার হাউস রয়ে গেছে যেখান থেকে আসলে এই চেষ্টাগুলো করা হয়ে থাকে, যেটা অত্যন্ত দুঃখজনক। আমরা সেটা অবশ্যই দেখব, তথ্য মন্ত্রণালয়কে অনুরোধ জানাবো যাতে করে স্বাধীন সাংবাদিকতাটা, ফ্রিডম অফ প্রেস থাকে। আর সম্পদের হিসাবের বিষয়ে, সম্পদের হিসাব সরকার সকলের থেকে চেয়েছে, কিন্তু আমি যখন সম্পদের হিসাব দিতে গেলাম তখন আমি দেখলাম যে আয়কর জমা দিতে হলে তো আপনার টিন নাম্বার এক বছর আগের থাকতে হয়, তো এক বছর আগে তো আমার টিন নাম্বার নেই, স্বাভাবিকভাবে আমি একজন স্টুডেন্ট, তো আমার তো আয়কর জমা দেওয়ারও সুযোগ নেই। তো আমি আমার টিন নাম্বার করেছি, আশা করি আগামী বছর আয়কর যখন জমা দিব তখন আমি সরকারকে অফিসিয়ালি যে সম্পদের হিসাবটা আর সেটা দিতে পারবো, আর আনঅফিসিয়ালি আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে যে হিসাব আছে সেটাও আপনারা, আমি হিসাব করে আমি চিন্তা করেছি যে এই দায়িত্ব থেকে যাওয়ার পরে হিসাবটা দিব, কিন্তু চাইলে এখনো দিতে পারি, নো ইস্যুস। ও হ্যাঁ, উত্তর সিটি কর্পোরেশনের গাবতলী হাটের যে বিষয়টা সেটা আমারও নজর এসেছে। উত্তর সিটি কর্পোরেশন থেকে যে জবাবটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে যারা ইয়ে করেছেন, আবেদন করেছিলেন, সেখানে এক দুই তিন যারা হয়েছেন সেখানে ফ্যাসিবাদের সময়ের লোকজন তো আছেনই, এর বাইরেও যারা আবেদন করেছেন তাদের আসলে এর মধ্যে অনেকগুলো ক্রাইটেরিয়া তারা ফুলফিল করেন না, সেই জায়গা থেকেও উত্তর সিটি কর্পোরেশন এটা খাস আদায়ের সিদ্ধান্ত নিয়েছে। তবে আমি আমাদের উত্তরের প্রশাসক ওনাকে এটা পুনর্বিবেচনা করার জন্য অনুরোধ জানিয়েছি, যাতে করে সরকারের যে আয় এই পশুর হাটকে কেন্দ্র করে সেটা কোনোভাবে আসলে হ্যাম্পার্ড না হয়, সিটি কর্পোরেশনের যে আয় হওয়ার কথা সেটা যাতে কোনোভাবেই হ্যাম্পার্ড না হয়। আর কোনো প্রশ্ন আছে আপনাদের?
শেষ করি, হ্যাঁ, শেষ করি। ভাই, আপনি তো প্রশ্ন করেছেন, অনেকগুলো করেছেন, ও আর আর যদি অন্য কারো আছে।
হোক, মাঝে মধ্যে যেটা হয় আমাদের মন্ত্রণালয় পর্যায়ে কিছু নিয়োগ হলে আমাদের অফিসাররাই এসে কানের কাছে আস্তে আস্তে বলে যে স্যার আপনার কেউ আছে কিনা। তো আমার সবসময় এটাই থাকে যে আমাদের মেধাভিত্তিক নিয়োগের জায়গা থেকেই তো এই গণঅভ্যুত্থান এবং ম্যারিটোক্রেসিটাকেই সব সবার আগে স্থান দিতে হবে। সুতরাং রিটেন কিংবা ভাইভাতে কোথাও কোনো প্রকার অনিয়ম যেন না হয় এটা আমাদের সর্বোচ্চ প্রায়োরিটি। এই জন্যই রিটার্নের দায়িত্বটা আমরা এমআইএসটি কে দিয়েছি, যাতে করে প্রশ্ন ফাঁসের একটা সমস্যা আমাদের আছে প্রায় আপনারা দেখে থাকেন। এখন পর্যন্ত এই পরীক্ষায় আমরা কোনো এরকম অভিযোগ পাইনি। আপনারা যদি কিছু পেয়ে থাকেন আমাদেরকে জানাবেন অবশ্যই। আমরা সর্বোচ্চ স্বচ্ছতার সাথে এই নিয়োগটা দিতে চাই এবং পরবর্তী যত নিয়োগ হবে সেটাও সর্বোচ্চ স্বচ্ছতার সাথে শেষ করতে চাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।